আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ রব্বুল আলামিন পঁচিশ নম্বর পাড়ার বিশ নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইন সূরাতুল জাথিয়ার সাঁইত্রিশ নম্বর আয়াতে এরশাদ করেন, শুধুমাত্র তারই জন্য সমস্ত বড়ত্ব, মহত্ব এবং রাজত্ব ফিস সামাওয়াত আকাশসমূহে, ওয়াল আরদি এবং পৃথিবীতে। এই আয়াত দিয়ে আল্লাহ রব্বুল আলামিন সমগ্র মানব মণ্ডলীকে এই মেসেজ দিতে চান যে এই পৃথিবীর মধ্যে কোনো মানুষের, রাজা হোক প্রজা হোক, যত বড় চাকরিজীবী হোক না কেন এবং যত টাকা পয়সার মালিক হোক না কেন, এই পৃথিবীতে কারো বড়ত্ব দেখার অধিকার নেই এবং কাউকে বড় মনে করে তাদের বড়ত্ব, প্রশংসা, মহত্ব সবসময় মানুষের কাছে করার অধিকার কারো নেই। এখানে আর্থ বলতে পৃথিবী, শুধুমাত্র বাংলাদেশ নয়, শুধুমাত্র আমেরিকা নয়, শুধুমাত্র সৌদি আরব নয়, মিশর নয়, দুবাই নয়, ইন্ডিয়া নয়, পাকিস্তান নয়, এই পৃথিবীর প্রত্যেকটা দেশের প্রত্যেকটা রাজা প্রজা থেকে শুরু করে সবার জন্যই এই কথা প্রযোজ্য যে কারোর জন্য অহংকার করা জায়েজ নেই। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে এমনভাবে তিনি সাজিয়েছেন শব্দগুলোকে, লাহু আগে নিয়ে এসেছেন, এর অর্থ হলো কেবলমাত্র তারই জন্য। এই লাহু দিয়ে আমাদের মাথা থেকে অন্যের প্রশংসা করা, অন্যকে বড় মনে করার যেই ধারণা আছে সেই ধারণা দূর করতে চান। পরবর্তীতে আল কিবরিয়া, এই শব্দের মূল শব্দ হলো কিবরুন মানে অহংকার, কিন্তু আল্লাহ তাআলা শুরুতে আলিফলাম নিয়ে এসেছেন এবং শেষে ইয়া আলিফ হামজা তিনটি অক্ষর নিয়ে এসেছেন। শুরুতে দুইটি এবং শেষে তিনটি, মোট পাঁচটি আর অতিরিক্ত অতিরিক্ত অক্ষর নিয়ে এসে এসে নিয়ে এসে বুঝিয়েছেন যে এখানে অহংকার করার, বড়ত্ব দেখার যতগুলো কারণ থাকতে পারে এই পৃথিবীতে, সৌন্দর্য, টাকা পয়সা, প্রভাব প্রতিপত্তি এবং ধন দৌলত থেকে শুরু করে যা কিছু হতে পারে, এই সবগুলোই আল্লাহ প্রদত্ত সবার জন্য। অতএব আল্লাহ প্রদত্ত জিনিস নিয়ে এই পৃথিবীতে অহংকার করার অধিকার কারণেই আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই আয়াত থেকে আমাদের শিক্ষা অর্জন করে আমাদের মন থেকে মৃত্যু পর্যন্ত অন্যকে বড় মনে করা অথবা নিজেকে বড় মনে করার যেই ধারণা, সেই ধারণা একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আপনাদের সাথে কোনো নতুন বিষয় নিয়ে আবারও উপস্থিত হব। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।